হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বর্তমানে শাকিব খান নিউ ইয়র্কে উপস্থিত আছেন। তিনি কিছু শপিং লিস্ট করছিলেন। এমন সময় হঠাৎ মাথায় এলো যে বুবলির জন্য কিছু নেওয়া দরকার। তাই তিনি বুবলিকে ফোন করে জিজ্ঞেস করলেন কি আনতে হবে তার জন্য। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নিউ ইয়র্কের ব্যস্ত রাস্তায় হাঁটছিলেন শাকিব খান। দীর্ঘদিন শুটিংয়ের কাজ শেষে এবার দেশে ফেরার পালা। হাতে বেশ কিছু সময় থাকায় তিনি ভাবলেন দেশে ফেরার আগে প্রিয়জনদের জন্য কিছু উপহার কেনা দরকার। প্রথমে তিনি সন্তানদের জন্য লিস্ট করলেন, তারপরে মাথায় এলো বুবলির কথা। ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে শাকিব ফোন বের করলেন। বুবলির নাম্বার ডায়াল করতেই ও প্রান্ত থেকে পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো শাকিব, কেমন আছো? হ্যালো, তুমিও নিশ্চয়ই ভালো আছো। শাকিব খান হাসি দিয়ে জবাব দিলেন, হ্যাঁ ভালো আছি। এই যে হঠাৎ ফোন, কিছু বলবে নাকি? শাকিব খান একটু রসিকতা সুরে বললেন, শোনো, আমি তো আর কয়েকদিনের মধ্যেই দেশে ফিরছি, ভাবলাম তোমার জন্য কিছু নিয়ে যাই, তাই জিজ্ঞেস করছি তুমি কি চাও? প্রান্ত থেকে বুবলি একটু হাসলো, তুমি নিজেই এত ব্যস্ত থাকো, তবু আমার জন্য কিছু আনার কথা ভাবছো, কিন্তু ঠিক কি আনবে তা তো বুঝতে পারছি না। শাকিব খান হেসে বললেন, তোমার জন্য বেছে নেওয়া সহজ নয়, তবে তোমার চাহিদা তো জানি না, বলো কি আনলে খুশি হবে? বুবলি কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, ঠিক আছে, তুমি আমার জন্য একটা সুন্দর পারফিউম আনতে পারো, এমন কিছু যেটা ইউনিক আর আমার কাছে বিশেষ হবে। কিন্তু হ্যাঁ, আমি চাই তুমি নিজে সেটা পছন্দ করে আনবে, তাতে তোমার মনের ভাব থাকবে। শাকিব খান হেসে বললেন, পারফিউম তাই তো? ঠিক আছে, আমি তোমার জন্য নিউ ইয়র্কের সবচেয়ে ভালো পারফিউম খুঁজে বের করবো, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি এটা পেয়ে খুশি হবে। বুবলি হাসলো, তোমার আনা জিনিস খারাপ হয় কখনো? আমি নিশ্চিত তোমার পছন্দ দারুণ হবে। ফোন কেটে দেওয়ার পর শাকিব খান নিউ ইয়র্কের বিখ্যাত একটি স্টোরে গেলেন। স্টোরের ভিতর ঢুকে পারফিউমের শেলফগুলোর দিকে তাকিয়ে তিনি বেশ দ্বিধায় পড়ে গেলেন। এত ধরনের সুগন্ধি কোনটা বুবলির জন্য মানানসই হবে? স্টোরের এক কর্মী এগিয়ে এসে সাহায্য করতে চাইলো। শাকিব খান বললেন, আমি এমন একটা পারফিউম খুঁজছি যেটা ইউনিক হবে আর বিশেষ করে কাউকে উপহার দেওয়ার জন্য মানানসই হবে। কর্মী কয়েকটা পারফিউম দেখালো। শাকিব প্রত্যেকটার গন্ধ পরীক্ষা করলেন। শেষমেশ একটা সুগন্ধি তার পছন্দ হলো। এটা ছিল হালকা ফুলের গন্ধের সঙ্গে একটু মিষ্টি আর স্নিগ্ধতার মিশ্রণ। তিনি মনে মনে ভাবলেন, বুবলির ব্যক্তিত্বের সঙ্গে এই গন্ধটাই দারুণ মানাবে। শাকিব খান পারফিউমটা নিয়ে হোটেলে গিয়ে ভাবতে থাকলেন যে তিনি বুবলির বাসায় গেলেন, হাতে সুন্দরভাবে মোড়ানো পারফিউমের প্যাকেট। বুবলি উপহারটা দেখে হাসি মুখে বলল, তুমি সত্যিই এনেছো? দেখি তো কেমন পছন্দ করেছো। প্যাকেটটি খুলতে বুবলির মুখ উজ্জ্বল হয়ে উঠলো। এটা দারুণ শাকিব, এত সুন্দর একটা পারফিউম আনলে কিভাবে? গন্ধটা একদম পারফেক্ট, আমি খুব খুশি। শাকিব খান আরো ভাবতে লাগলেন। বুবলি পারফিউমটা হাতে নিয়ে গভীর মুগ্ধতা নিয়ে শাকিবের দিকে তাকিয়ে বলল, তুমি জানো এমন ছোট ছোট বিষয়গুলো সম্পর্ককে বিশেষ করে তোলে। ধন্যবাদ শাকিব, এটা আমার কাছে অনেক মূল্যবান। সেই সন্ধ্যায় দুজনের গল্প আর হাসি ঠাট্টায় ভরে উঠলো। পারফিউমটা শুধু একটা জিনিস নয়, এটা হয়ে উঠলো তাদের আন্তরিকতার প্রতীক। সো ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।